নমস্কার বন্ধুরা, তোমাদের সবাইকে স্বাগত জানাই G K point three sixty five YouTube চ্যানেলের আরও একটি নতুন ক্লাসে। আজ তোমাদের সাথে আমরা আলোচনা করে নেব KP কনস্টেবল দু হাজার পঁচিশ এক্সামের জন্য গুরুত্বপূর্ণ কিছু জিকে প্রশ্ন নিয়ে। প্রত্যেকটি প্রশ্নের সঠিক উত্তর তোমরা সময়ের মধ্যে কমেন্টে জানানোর চেষ্টা করো, এর মাধ্যমে তোমাদের এই প্রশ্নগুলো খুব ভালো প্রিপারেশন হয়ে যাবে। তোমাদের যদি আজকের ক্লাসটা ভালো লাগে তাহলে একটা লাইক করো, সাথে তোমার বন্ধুদের সাথে ক্লাসটা তোমরা শেয়ার করে দাও এবং কমেন্টে অবশ্যই সঠিক উত্তর কিন্তু জানাতে থাকো। এবং তোমরা যদি এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করে না থাকো তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটা ক্লিক করে অল করে দাও ফর অল নোটিফিকেশান, যাতে সবার প্রথমে আমাদের ভিডিও নোটিফিকেশান তোমাদের কাছে পৌঁছে যায়। তাহলে চলো বেশি দেরি না করে আজকের ইম্পর্টেন্ট ক্লাসটা আমরা স্টার্ট করে দিই।
এক নম্বর প্রশ্ন দেখে নিই, থর এক্সপ্রেস ভারতের কোথা থেকে প্রথম চলাচল শুরু করে? সঠিক উত্তর হবে অপশান এ, জয়পুর থেকে। দু নম্বর প্রশ্ন, ডিহাইড্রেশনের সময় মানবদেহ থেকে প্রধানত কোন লবণটি বেরিয়ে যায়? সঠিক উত্তর হয়ে যাবে option B, sodium chloride. Next প্রশ্ন, বাল্মীকি জাতীয় উদ্যান কোথায় অবস্থিত? বাল্মীকি জাতীয় উদ্যানটি অবস্থিত বিহারে। অপশান বি হবে সঠিক উত্তর। নেক্সট, নিম্নের কোন বইটি পাকিস্তানের নামকরণের সাথে সম্পর্কিত? সঠিক উত্তর option C, now or never. Next, Gandhisagar বাঁধ কোন রাজ্যে অবস্থিত? গান্ধীসাগর বাঁধ এটি অবস্থিত মধ্যপ্রদেশ রাজ্যে। অপশান বি হবে সঠিক উত্তর। নেক্সট, নিম্নলিখিত নদীগুলির মধ্যে কোনটি শুধুমাত্র ভারতের মধ্য দিয়েই প্রবাহিত হয়েছে? সঠিক উত্তর অপশান ডি, যমুনা নদী শুধুমাত্র ভারতের মধ্য দিয়েই প্রবাহিত হয়েছে। অপশান ডি হবে সঠিক উত্তর। নেক্সট, বেসবল খেলায় প্রতিটি বেসের মধ্যে দৈর্ঘ্য কত হয়? সঠিক উত্তর হবে অপশান বি, নব্বই ফুট। নেক্সট, নিচের কোনটি একটি ওপেন সোর্স অপারেটিং সিস্টেম? সঠিক উত্তর অপশান সি, লিনাক্স। নেক্সট দেখি, সাবান ও ডিটারজেন্ট জলের কোন ধর্মটিকে কমিয়ে দেয়? সঠিক উত্তর অপশান সি, পৃষ্ঠটান। নেক্সট দেখি, ভারতের উচ্চতম জলপ্রপাত কোনটি? সঠিক উত্তর অপশান বি, কুঞ্চিকল জলপ্রপাত। নেক্সট, কোন পঞ্চবার্ষিকী পরিকল্পনায় কৃষির পরিবর্তে শিল্পায়নের দিকে মনোযোগ দেওয়া হয়েছিল? সঠিক উত্তর অপশান ডি, দ্বিতীয় পঞ্চবার্ষিকী পরিকল্পনায়। নেক্সট, ভারতের কচ্ছের রণের সাথে নিচের কোন দেশের সীমানা রয়েছে? সঠিক উত্তর অপশান এ, পাকিস্তান। নেক্সট, প্রতি বছর কোন ভারতীয় জাতীয়তাবাদীর জন্মবার্ষিকীতে পরাক্রম দিবস পালিত হয়?
সঠিক উত্তর অপশন বি নেতাজি সুভাষচন্দ্র বসু। নেক্সট দেখি, নিচের কোনটি সঠিকভাবে মিলছে না? সঠিক উত্তর অপশন ডি সাঁওতাল ছত্তিশগড়, এটি কিন্তু সঠিকভাবে মিলছে না। নেক্সট, নিম্নলিখিত কোন ভাইসরয় স্থানীয় স্বায়ত্তশাসন আইন পাশ করে? সঠিক উত্তর অপশন বি লর্ড রিপন। নেক্সট দেখি, দাবা খেলার বোর্ডে মোট কটি ঘর থাকে? সঠিক উত্তর অপশন ডি চৌষট্টিটি। নেক্সট, আটত্রিশতম জাতীয় গেমস কোন রাজ্যে আয়োজিত হয়? সঠিক উত্তর অপশান সি উত্তরাখণ্ড। নেক্সট, কোন মেঘ ঘন কালো এবং ঝড় বৃষ্টির জন্য দায়ী? সঠিক উত্তর অপশান ডি কিউমুলোনিম্বাস। নেক্সট, মহারাষ্ট্রের সর্বোচ্চ শৃঙ্গ কি? সঠিক উত্তর অপশান সি কালসুবাই। নেক্সট, নিচের কোনটি হিমাচল প্রদেশ রাজ্যের একটি স্বীকৃত উপজাতি? সঠিক উত্তর অপশান বি গাদ্দি। নেক্সট, অলিম্পিকে ম্যারাথন দৌড়ের দৈর্ঘ্য কত? সঠিক উত্তর অপশান এ ছাব্বিশ মাইল তিনশো পঁচাশি গজ। নেক্সট, প্রাচ্যের ব্রিটেন কোন শহরকে বলা হয়? প্রাচ্যের ব্রিটেন বলা হয় জাপান শহরকে। নেক্সট দেখি, কোন বছরে এ আর রহমান দুটি অস্কার জিতেছিলেন? সঠিক উত্তর অপশান সি দু হাজার নয় সালে। নেক্সট, বৈষ্ণব ধর্মে কতজন অবতার স্বীকৃত রয়েছেন? সঠিক উত্তর অপশান ডি দশ জন। নেক্সট, গিরনার পর্বত কোন রাজ্যে অবস্থিত? গিরনার পর্বতটি গুজরাট রাজ্যে অবস্থিত। অপশান এ হবে সঠিক উত্তর। নেক্সট দেখি, কলসপত্র কী ধরনের উদ্ভিদ? কলসপত্র হলো পতঙ্গভুক শ্রেণীর উদ্ভিদ। অপশান সি হবে সঠিক উত্তর। নেক্সট, এইডস হলো ড্যাশ ঘটিত রোগ। সঠিক উত্তর অপশান এ ভাইরাস ঘটিত। নেক্সট দেখি, জালিয়ানওয়ালাবাগের হত্যাকাণ্ড সংঘটিত হয় কত সালে? সঠিক উত্তর অপশান ডি উনিশশো উনিশ সালে। নেক্সট প্রশ্ন, স্বরাজ আমার জন্মগত অধিকার এবং আমি তাহা চাই, কে বলেন? এই উক্তিটি কার? সঠিক উত্তর অপশান সি বাল গঙ্গাধর তিলক।
শেষ হলো আজকের ভিডিও। আজকের ক্লাসে তোমাদের সাথে আমরা আলোচনা করলাম KP কনস্টেবল দু হাজার পঁচিশ এক্সামের জন্য গুরুত্বপূর্ণ কিছু জিকে কোয়েশ্চেন অ্যান্সার নিয়ে। তোমাদের যদি আজকের ক্লাসটি ভালো লাগে তাহলে অবশ্যই একটি লাইক করো, সাথে তোমার বন্ধুদের সাথে ক্লাসটি শেয়ার করে দাও এবং আরও এই ধরনের ইম্পর্টেন্ট ক্লাস পাওয়ার জন্য অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটা ক্লিক করে অল করে রাখো ফর অল নোটিফিকেশন। তাহলে চলো তোমাদের সাথে দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।